মামা মামা
আব্বা
কি বলো বলো,
আব্বা
আপ্পা বলো, পাপ্পা
আব্বা।
বলো বলো বলো, যাই হোক বলো তো। এত বেয়াদব হয়ে গেছে, একটু বকলে আর আমার দিকে তাকাবে না। ভালো তোমাকে কম বাসা হয়, তোমাকে কম আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি তোমাকে বকতে পারি না? একটু বকলে আর আমার দিকে ঘুরে তাকাও না কেন? হ্যাঁ, এ রাত দুটোর সময় তোমাকে খাওয়ায় কে? ও আমার দিকে তাকাবে না আমার দিকে আর চলে যা। আমরা আজকে গিয়েছিলাম এর জন্য জামা কাপড় কিনতে মার্কেটে। মনটা কেমন করে আছে দেখো, মন খারাপ তোমার? হ্যাঁ শোনাই কই গো? চা চা জল খাবে কি? জল খাবে না চলে যাবো? হ্যাঁ খাবে ও। আচ্ছা একটা জিনিস দেখেন তো, দেখি বলেন তো এটা আমার ছেলে না মেয়ে? কই গো? হেই সোনা, এই এটা আমার ছেলে না মেয়ে? আমার দিকে দেখো, কেমন আছো? তোলো তোলো। আপনারা যারা বলেন কথা বলতে সমস্যা আছে তাদেরকে বলছি, দেখবেন সোনা মা, এই দেখো দেখো আমার দিকে দেখো, আমার কেমন আছো? ও সব বোঝে, কথা বলতে কি পারবে না ও। জলটা দেখো ওরকম করছে, দেবো না। এমা তোমার মুখ থেকে কি আসছে সোনা বাবা? এটা আমার ছেলে না মেয়ে? আজকে আমার সোনামাকে ছেলেদের মতো দেখাচ্ছে, কারণ আমি আমার জীবনে এমন একজনকে পেয়েছি, একে দিয়ে আমার ছেলে মেয়ে নাতি সবার আশা সুখ মিটিয়ে নেবো আমি, আর কারোর দরকার নেই আমার। বলি বাবলি দেবো না। আর ঠাম দাও, দাও দাও, দিতে হবে না, দেবো না, দাও এটা দাও, এটা দাও। কি নদীর পাড়ে যাবে আজকে? ও হ্যাঁ যাবে, দেখেছেন সব বোঝে। কে বলেছে আমার সোনাকে, কে বলেছে কথা বলতে পারবে না? কানে শুনতে পায় না? আচ্ছা কানে শুনতে পায় না তো? এই হ্যাঁ বলতেছে কেন? ওই ও যখন, আমি প্রথমত বলি, ও যখন ওর নিজের ধ্যানে থাকে ও তখন কারোর কথায় কান দেয় না, আর ও যখন কারোর সঙ্গে কথা বলতে চায় তখন ও সব শুনতে পায়। বাচ্চারা এমনই হয়, তাই তো সোনামা? কেন তাই তো? ও জলটা খাইয়ে দিই, কষ্ট পাচ্ছি বাবু। কিয়া আর নয়, দেবো দেবো দেবো, একটা শর্ত, বলো পাপা পাপা। হুঁ না, হ্যাঁ বলো পাপা পাপা। এটার নাম পাপা, বলো পাপা। আমাকে পাপা বলতে হবে না, এটার নাম পাপা, বলো পাপা। এটা পাপা, এটা পাপা, বলো পাপা। দে। কি ব্যাপার, আমাকে তুমি কোনোদিন বললো না দে নে, এইগুলো ছাড়া আর কিছুই বলে না। আমার সোনামাকে আপনারা এতটা ভালোবাসেন, মানে কি বলবো, I am proud of you. মানে ওর কোনো পোস্ট দেওয়ার পরে আমি এত আনন্দ পাই যখন আপনারা কমেন্ট করেন, মানে আপনারা এত ওকে ভালোবাসেন সত্যি, মানে চোখে থেকে জল আসার মতো। কত বড় জিভ দেখো, এটা খুলে দিও, খেয়ে নিক। এ মা, তোমার নাকে ঢুকে যাবে, নাকে ঢুকে গেলে একদম ফুসফুস। অনেক কষ্ট হয়েছে চুলটা ঠিক করতে। আর ওকে নিয়ে আমি বাইরে যখনই কোথাও বের হই আমার সাথে চিরুনি রাখতে হয়। কোথায় গেল চিরুনিটা? যা বাবা হারিয়ে ফেলেছি না। আচ্ছা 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 আচ্ছা, দেখো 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 দেখো, উড়ি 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 উড়ি। এই চিরুনি না হলে চুল ঠিক হবে না। দেখি এদিকে, দেখি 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 দেখি। আর চিরুনি দিয়ে যখন মাথা ছানবো ও শুধু ঘুমাবে। যা আবার দিয়েছে। ঘুমালে চলবে না, চলবে না, তুমি ছেলে হয়ে গিয়েছো সোনা। দেখুন এটা আমার ছেলে না মেয়ে, দেখুন। দাঁড়া বাপ্পা, সোনামা, ওই সোনামা, ওই সোনামা, তোমাকে তো কতজন ভালোবাসে, তুমি নাকি কথা বলতে পারবে না, বলো না। হ্যাঁ না না, হ্যাঁ। এবার দেখুন ও হাঁটবে, আমাকে আর বলতে হবে না, হাঁটবে। মাম্মা চলে এসো, গাড়ি আসছে। আমার কথা এখন এত শোনে। মাম্মা চলে এসো, কাম কাম, একদম। বলো পাপা।
পাপা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? প্লিজ প্লিজ এসো, পালিয়ে এসো। যাবে না নদীর পাড়েতে? চলে এসো। এই একটা ছবি তুলবো, দাঁড়াও। মামা, মামা আসবে না, মামা আসবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই তো, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বাবা গাড়ি আসছে, দাঁড়াও দেখি। এই তো, এই এদিকে দেখো, তো গরম নেই। কোথায় হাত দিচ্ছ? কালি তো। এদিকে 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 ঘোরো, এদিকে ঘোরো, কান ফাটিয়ে দেবো তোমার, বুঝতে পেরেছো? নাও। উফ, এই তো, যদি না কথা শোনে তাহলে কেমনটা লাগে। আমি কখন থেকে ওকে দাঁড়াতে বলছি। ওই ওই ওই, যা বাবা। এই শোনো না, কিউ আমি চলে যাবো, বল পাপা। ছবি তোমার কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো। মামা মামা, কি বলো বলো,
আব্বা
আপা বলো, পাপা
আব্বা।
বলো বলো বলো, যাই হোক বলো তো, বলো বলো, পাপ্পা পাপ্পা, হুঁ না বলো, পাপ্পা পাপ্পা পাপ্পা। ঠিক আছে বসো, তোমার ব্যবস্থা আমি করছি। এই দেখো, এই দেখো, পাপ্পা পাপ্পা দেখো দেখো, ওই শোনা, দেখো সাহসটা ওর, দেখো গাড়িতে করে নামছে, দেখো। ওরে বাপরে, ঠিক আছে নামো নামো, একটা পা আটকে গেছে তো, ঠিক আছে কী করে নামে আমি দেখবো, নামো নামো। ওরে বাপরে, গাড়ি থেকে নেমে যাচ্ছে। এই কি অবস্থা, হাসতে যাও তুমি, কি ব্যাপার নেমে গেল কেন বাইক থেকে? বাইক থেকে নেমে গেলে কেন? এখনো কারো কথাই শোনে না, এত বেয়াদব হয়ে গিয়েছে। শোনো শোনো শোনো, এই এই দাঁত খেলে হাসি আমি পছন্দ করি না বলে দিচ্ছি, আমি আর কোথাও নিয়ে যাবো না। তুমি ঘরে কম দুষ্টামি করো, তারপরেও তোমাকে আমি বাড়ি নিয়ে আসি। কে কার আঙুল দেখাবে না? এই তুমি আঙুল দেখাচ্ছ কার উপরে? তুমি আঙুল দেখাচ্ছ কার? আঙুল দেখাচ্ছ এরকম কেন? হ্যাঁ, ওখানে ঘাস আছে, নোংরা আছে মাম্মা। তুমি নদীতে যাবে না? নদী দেখতে যাবে হ্যাঁ কি না? ঠিক আছে, ওই রকমই থাকো, আমি চলে যাচ্ছি, যাও তোমার থাকো, যাও। টাটা দিচ্ছে, ওরে বাপরে, কি মেয়ে রে বাপরে। ওকে আমি এই কদিনে এত পাকা কি করে করে ফেললাম। এই এই ওই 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 লুক, টাটা টাটা টাটা। ওই এদিকে দেখো, দেখো দেখো, এখানে তুমি বসো, তোমার কোথাও যেতে হবে না, বসো, যাবো না, যাও। এই শোনো, আমার কথা শোনো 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 শোনো, তোমাকে আমি তো কখন থেকে বলছি কথা বলো। এই এদিকে দেখো, আমি কিন্তু আর ছাড়বো না, দেখো, না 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 ছাড়বো না, না ছাড়বো না, তোমাকে আর আমি ঘরে নিয়ে যাবো না। শোনো, আমি তোমার সঙ্গে কথা বলছি তো, তুমি তো বাড়িতে আমার সাথে কথা বলো, এখন কেন কথা বলছো না?
ভাই এখন কেন কথা বলছো না? কি হুঁ সোনা, এখন তোমার কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ওর গায়ে কত কি বের হচ্ছে রে বাপটার আমার, উফ কি সব বের হয়েছে কে জানি। ও কয়দিন আমাদের পুকুরে জলে চান করছিল, ঠিক আছে, যার কারণে সব গায়ে বের হয়ে গিয়েছে। পাপা রে, আগেও ব্যাপারটা আগে খুলে দাও, আমার এটা খুলে দাও। ঠিক আগেও মানে যখন রাত্রে করে ঘুমাতো আমাকে ছেড়ে দিয়ে একদম অনেকটা দূরে গিয়ে ঘুমাবে। এখন রাত হলে একদম ও আমার কোলের ভিতরে এসে ঢুকে যাবে, যদি কোল থেকে বের করে দিই তখন কাঁদবে, বুকের ভিতর ঘুমায় আমার। তাই তো মাম্মা? এই কি না কি, ওই এদিকে এদিকে দেখো, এই দেখো দেখো, আর সোনা মা, সোনা মা, কি তা যা, তালা বাজে তালা বাজে, যাবে নদীর পাড়ে যাবে না? হ্যাঁ একটা হাম দাও, দাও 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 দাও। ওটা ক্যামেরা। মামা, ও মামা, মামা রে, মামা কি দেখছো? ওকে কি দেখছো? হ্যাঁ কি দেখ, এদিকে দেখো, এদিকে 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 এদিকে, আমার দিকে দেখো, এটা ছাড়ো, এটা ছাড়ো, আমার দিকে দেখো, একবার দেখো না, বলো পাপা পাপা। হু হু, কি কি কি? না না যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না। গাড়ি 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 গাড়ি, চলো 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 চলো। চলো, তোমার জন্য ঘেমে গেলাম আমি। এবার চিনতে পারছো আমাকে? হ্যাঁ দাদা, উফ, হেলমেটটা পরে তাহলে ঘাম হয় না আমার। হ্যাঁ, আরে শোনো, আমার কথা শোনো, চলে যাবো কিন্তু বলে দিচ্ছি আমি। কথা বললে কথা শুনবে না, এত বেয়াদব হয়ে গেছে, একটু বকলে আর আমার দিকে তাকাবে না। ভালো তোমাকে কম বাসা হয়? তোমাকে কম আমি ভালোবাসি? আমি ভালোবাসি, আমি তোমাকে বকতে পারি না? একটু বকলে আর আমার দিকে ঘুরে তাকাও না কেন? হ্যাঁ, এ রাত দুটোর সময় উঠে তোমাকে খাওয়ায় কে? ও আমার দিকে তাকাবে না আমার দিকে আর। চলে যাচ্ছি আমি কিন্তু বলে দিচ্ছি। এদিকে দেখো, এদিকে দেখো, বকতে পারবো না একটু। ঠিক আছে শোনো, আমার কথা শোনো, ওইরকম করলে কিন্তু আমি তোমাকে নিয়ে আসবো না রাত্রে। যা মনে করেছো তাই। কি তুমি যেখান থেকে এসো সেখান থেকে তোমাকে তুই বলিনি একবারও। আজকে আমি তোমাকে বকতে পারবো না। হ্যাঁ ঠিক আছে শোনো, আমার কথা শোনো, এরকম করলে আমি কিন্তু তোমাকে নিয়ে আর শোবো না কিন্তু বলে দিচ্ছি। ভালো হবে তখন বলো? দাদিমার কাছে শোবে, মার কাছে পাঠিয়ে দেবো। আমি কিন্তু শোবো না নিয়ে তোমাকে। কথা মতো চলবে তো ভালো। তোমার কোন কথাটা আমি শুনি না। যেখানে গিয়ে যে জিনিসটা হাত দাও সেই জিনিসটা আমি তোমাকে দিয়ে দিই। যদি বলি হাসো তো হাসবে না, পাপা বলতে বললে পাপাও বলবে না। কেন গো, কেন বলো, বলো কেন? ও তাকাবে না আমার দিকে, ও ভালো মতো আমার চেনা আছে। ঠিক আছে মা শোনো, আজকের আমার কথা শোনো, এরকম করছো তো করো, ভালো না কিন্তু বলে দিচ্ছি। রাতে তুমি কার বুকের ভিতর ঘুমাও? কার কার বুকের ভিতর ঘুমাও? দুটোর সময় উঠে দুধ করে খাওয়ায় কে তোমাকে? তোমাকে কে ঘুরতে নিয়ে যায় কে? যদি বলি পাপা বলো তো পাপা বলবে না, হাসতে বললেও হাসবে না। সব কিছু বুঝতে পারছি, মানে আমার দিকে তাকাচ্ছে না আর। ঠিক আছে শোনো শোনো শোনো, আমি চলে যাচ্ছি, আর কোনোদিনও আসবো না বলে দিলাম। সব তো বুঝতে পারছো যে বকতেছি এতক্ষণ, এতক্ষণ বকছি সব বুঝতে পারছো নিশ্চয়ই, বুঝতে পারছো তো? হাঁটতে বললে হাঁটবে না, হাসতে বললে হাসবে না, খেতে বললে খাবে না। দেখো এদিকে দেখো, রাগ করছো আমার কথায়?
তুই সোনা দেখি মা, চারটে। হায় হায়, সানগ্লাস পরেছে দেখো। ভাবছিলাম আজকে ওকে নিয়ে নদীর পাড়টায় যাব, তো যার জন্য ওকে আমি গাড়িতে তুলে নিয়েছি তাড়াতাড়ি, বলি ও ঘুমাবে, কারণ বিকেল হয়ে গিয়েছে তো। আর যেতে যেতে ওই রকমভাবে ঘুমিয়ে পড়েছে। আর ও যখন ঘুমিয়ে পড়ে সব সময়, প্রায় সময় এরকম ঘুমিয়ে পড়ে, আমি আমার যে ব্যাগটা থাকে ব্যাগটা আমার সামনে এরকম দিয়ে দিই, দিলে ওইরকম ব্যাগের উপরে শুয়ে চুপচাপ ঘুমায়। আমি এই দুটো পা দিয়ে ওকে চেপে ধরে রাখি এরকম, ও এখন 1 ঘন্টা এরকম ঘুমিয়ে থাকবে, কোনো ব্যাপার নেই, বাচ্চাটা জাগানো যাবে না। আজকে ভেবেছিলাম যে নদীর পাড়েতে গিয়ে কিছু ভিডিও শ্যুট করবো, পরে কোনো সময় একদিন আপলোড করবো, কিন্তু বাবু আমার ঘুমিয়ে পড়েছে, ঘুমাক। 6টা 7টার দিকে বাড়িতে যাবো, সেই পর্যন্ত এখন ঘুমাবে। ডাকবো একবার? ও আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, খুব ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। মানে এখন আগে আমি যখন ছিলাম, এমনি যখন ছিলাম তখন তো ছিলাম, এখন বাড়িতে আসলে দেখার জন্য আমার মন খুব ছটফট করে যে কতক্ষণ ওকে আমি দেখবো। ঠিক আছে চলো।